আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি। তো এতদিনে হয়তো আপনারা সবাই জেনে গিয়েছেন যে এই মাছটা আমার অনেক বেশি পছন্দের একটা মাছ, কিন্তু ইদানিং না কেন যেন এই মাছটা আমার ভালো লাগে না খেতে, মানে আমি টেস্ট পাচ্ছি না। এখন আমার মনে হচ্ছে কি যে কারো হয়তো নজর লেগেছে, বদনজর লেগেছে, কারণ মোটামুটি সবাই জানে যে আমার এই মাছটা অনেক বেশি পছন্দ। এখন আমি জানি না কেন আসলে এমন হচ্ছে যে আমার ছোট্টবেলা থেকে এই মাছটার প্রতি আমার একটা আকর্ষণ থাকে, অনেক বেশি পছন্দ থাকে, কিন্তু ইদানিং আমি কেন যেন মাছটা যত টেস্ট করি রান্না করি না কেন আমার কাছে কেন যেন খেতে ভালো লাগে না বা খেতে ইচ্ছা করে না, এমনই হচ্ছে। আপনারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যদি জানা থাকে যে কেন আমার সাথে এমন হচ্ছে। তো আজকে আমি রান্না করব হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে লাউ দিয়ে। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন এখানে আমি লাউও কেটে নিয়েছি একটু মোটা মোটা করে, আর হচ্ছে যে পাঙ্গাস মাছটা ভাজি করে নিয়েছি। এরপরে ওই তেলটা দিয়েই আমি মাছটা রান্না করে ফেলবো, যেহেতু পাঙ্গাস মাছে অনেক বেশি তেল থাকে তো আমি বেশি তেল দিব না। তো ওই তেলের মধ্যে আমি হলুদ, মরিচ, লবণ, তারপরে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, এগুলো সব কিছু দিয়ে আমি সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নেব। আর এই মশলাটা যত বেশি সময় নিয়ে কষাবেন ততই টেস্ট ভালো আসবে। আর আপনারা এটাও কমেন্ট করে জানাবেন যে পাঙ্গাস মাছকে কীভাবে রান্না করেন। আমার কাছে তো পাঙ্গাস মাছ এমনি ভাজি করে ভুনা করলেও ভালো লাগে, আবার ভাজি ছাড়া কষিয়ে রান্না করলেও বেশ ভালো লাগে। তো মশলাটা যখন কষানো হয়ে যায় তখন আমি এখানে লাউগুলো দিয়ে দিচ্ছি। লাউগুলো দিয়ে আমি এটাকে আবার একটু কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। আর কষাতে কষাতে আজকে এটাও জানান কমেন্ট করে, আজকে শুধু বলতেই যাচ্ছি যে এটা কমেন্ট করে জানান, ওটা কমেন্ট করে জানান, তো জানান না, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিন আজকে কার বাসায় কী কী রান্না হয়েছে। তো এই যে আমার লাউ রান্নাটা কিন্তু মোটামুটি শেষের দিকে লাউ কষানো হয়ে গিয়েছে। আর আমার লাউটা এটা একদম কচি ছিল, যার জন্য খেতেও অনেক বেশি টেস্টি হয়েছে। তো এরপরে আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর পানি দিয়ে আমি বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। যখন বলক উঠে আসবে তখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। তো আমার এই রান্নাটা তো সবাই অনেক বেশি পছন্দ করে। আম্মুর হাতের রান্নাটা বেশি মজার হয়, আমার হাতেরটা একটু কমই মজার হয়, স্বাভাবিক। সব মায়ের হাতের রান্নাই একটা সিক্রেট থাকে, আর সবার কাছেই সব মায়ের হাতের রান্নাই ভালো লাগে, এটাই স্বাভাবিক। তো এই তো আলহামদুলিল্লাহ আমার মাছ রান্না কিন্তু মোটামুটি শেষের দিকে। যখন আমি দেখব যে মাছের উপরে তেল উঠে আসছে তখনই আমি বুঝে নেব যে আমার মাছ রান্নাটা হয়ে গিয়েছে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিব। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই জানাবেন, সবসময় আমার পাশে থাকবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। আর যদি আপনাদের খেতে ইচ্ছা করে চলে আসুন।